বন্ধুরা, তো অনেকেই তোমরা সবাই কমেন্টে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছো যে দাদা সিলেবাসটা ক্লার্কশিপের যে সিলেবাস সিলেবাসটা বলে দিলে ভালো হয়, clerkship পরীক্ষায় যে কী সিলেবাস আসবে সেই সিলেবাসটা আমাদের জানানো, সিলেবাসটা বলে দিলে ভালো হয়। তো আজকে ভিডিওটা আমি ক্লার্কশিপের যে সিলেবাস, তোমাদের এক্সাম, সেই এক্সামের কী কী সিলেবাস, তোমাদের কী কী পড়তে হবে, কোন কোন সাবজেক্ট পড়তে হবে, তোমাদের যে এক্সাম প্যাটার্ন, এক্সাম প্যাটার্ন কী থাকবে, কীরকম মার্কস থাকবে, এমসিকিউ থাকবে, কী কী থাকবে, সেই সমস্ত বিষয়টা কীভাবে তুমি স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করবে, সমস্ত বিষয়টা কিন্তু আমি আমার ভিডিওতে আলোচনা করে দিচ্ছি। তো তার আগে কিন্তু বলবো, যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। নিত্য নতুন সমস্ত রকম চাকরির আপডেটস পেতে কিন্তু তোমরা আমাদের চ্যানেলটাকে ফলো করো এবং ভিডিওটা পুরোপুরি বিস্তারিতভাবে দেখতে থাকো, কোথাও স্কিপ না করে দেখবে, নাহলে কিন্তু তোমরা মিস করে যাবো অনেক কিছুই। আমি সমস্ত ডিটেলসটা বলে দিয়েছি এবং বুঝিয়ে দিয়েছি, প্রত্যেকটা পরিষ্কারভাবে ধরে ধরে বুঝিয়ে দিয়েছি যে কী কী তোমাদের পড়তে হবে, part one, part two, M C Q, সমস্ত কোশ্চেনগুলো, যে সিলেবাসগুলো প্রত্যেকটা আমি ভালোভাবে বর্ণনা করে দিচ্ছি। ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত তোমরা দেখো এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং প্রচুর প্রচুর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো আমরা দেখতে পেয়ে যাব যে এইখানে কিন্তু তোমরা দেখবে পাবলিক সার্ভিস কমিশনের যে সিলেবাস, সেই সিলেবাসটা কিন্তু আমার কাছে এই মুহূর্তে আছে। তো তোমরা এক্সাম যেটা হচ্ছে সেটা কিন্তু প্রথমেই ক্লিয়ার করে নাও। তোমাদের কিন্তু part one, part one, part two এবং কম্পিউটার টেস্ট কিন্তু লাস্ট। তো বন্ধুরা, যারা দেখছো ভিডিওটা তারা ভালো করে কিন্তু বুঝবে ব্যাপারটা কি কি বলে দিয়েছে, ভালো করে বুঝে নাও যে কী কীভাবে তোমাদের স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করবে, কী কী সিলেবাস আছে, কটা পার্টে পরীক্ষা হবে। তো ফার্স্ট পার্টে এখানে কিন্তু বলে দিয়েছে, ফার্স্ট পার্টে ফার্স্ট পার্টে বলে দিয়েছে যে তোমাদের তিন তিনটে পার্টে পরীক্ষা হবে, ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট এবং একটা লাস্টে computer test. Scheme of examination, exam shall consist two parts, part one objective type question এবং পার্ট টু হচ্ছে কনভেনশনাল কোশ্চেন। তো এই ব্যাপারটা আসল আশা করি হয়তো এখনও ক্লিয়ার হয়নি সবার কাছে, ভালো করে বলে দিচ্ছি আর একবার দেখে নাও। পার্ট ওয়ান এক্সাম যেটা হবে সেটা একশো মার্কস একশো মার্কের হবে এবং এমসিকিউ পরীক্ষা হবে। পার্ট ওয়ান যেটা হবে সেটা হবে টোটালি এমসিকিউ বেসিসে। তো বন্ধুরা ভালো করে কিন্তু শুনবে, ভালো করে কিন্তু শুনবে, ভালো করে দেখবে তোমরা। তো পার্ট ওয়ান যেটা হচ্ছে, পার্ট ওয়ান পরীক্ষা যেটা হবে সেটা হবে এমসিকিউ, টোটালি কিন্তু এমসিকিউ, মাল্টিপল চয়েস কোশ্চেন। এবং সেইখানে কিন্তু তোমাদের সিলেবাস কী কী থাকছে, ইংলিশ থাকবে তিরিশ নাম্বারের থাকবে ইংলিশ, জেনারেল স্টাডিজ থাকবে চল্লিশ মার্কসের এবং অ্যারিথমেটিক থাকবে তিরিশ নাম্বার, অর্থাৎ পাটিগণিত থাকবে তিরিশ নাম্বার। টোটাল একশো নাম্বারের এমসিকিউ কোশ্চেন কিন্তু তোমাদের পার্ট ওয়ানটা থাকবে। এরপরে আমি চলে আসছি পার্ট টু এক্সাম যেটা আছে। পার্ট টু এক্সামে তোমাদের কী কী থাকবে? পার্ট টু এক্সামে তোমাদের দুটো গ্রুপ থাকবে, একটা হচ্ছে এ গ্রুপ, একটা হচ্ছে বি গ্রুপ। ভালো করে বুঝে নেবে তোমরা, এ গ্রুপ এবং বি গ্রুপ। পার্ট ওয়ানে কিন্তু এ গ্রুপে কিন্তু তোমাদের ইংলিশ থাকবে, পার্ট বি এ বাংলা, হিন্দি, নেপালি, সান্তালি যেটা থাকবে। তো পার্ট বিটা কিন্তু তোমাদের পঞ্চাশ মার্কসের হবে। পার্ট ওয়ানটা হচ্ছে একশো নাম্বারের এবং পার্ট ওয়ানে কোয়ালিফাই করলে কিন্তু তোমরা পঞ্চাশ মার্কসের কিন্তু পার্ট টুটা হবে। তো পার্ট টুটা কোয়ালিফাই করতে পারলে কিন্তু তোমাদের লাস্টে কম্পিউটার টেস্ট হতে চলেছে। সিলেবাসের মধ্যে বলে দিচ্ছি, ফার্স্ট কিন্তু ইংলিশ, সেকেন্ড জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিক। ইংলিশের মধ্যে কিন্তু তোমাদের কী কী থাকছে? Fundamental of English, vocabulary, grammar, sentence structure, antonym, synonym. পুরোপুরি এইট নাইন লেভেলে কিন্তু তোমাদের ইংলিশ যেটা থাকছে সেটা থাকছে। জেনারেল স্টাডিজের মধ্যে থাকছে ভারতের ইতিহাস, কারেন্ট ইভেন্টস, জিওগ্রাফি, ভারতের ভূগোল, এই সমস্ত ডিটেলসগুলো কিন্তু জেনারেল, কারেন্ট অ্যাফেয়ার্স, ভারতের অর্থনৈতিক, ভারতের ভূগোল, ভারতের ইতিহাস, এই সমস্ত কিন্তু বিষয়গুলো তোমরা ভালো করে পড়বে। অ্যারিথমেটিক পাটিগণিতের মধ্যে কী থাকছে? L C M, H C F, partnership, average, লাভ ক্ষতি, পার্সেন্টেজ, লস প্রফিট, এই সমস্ত ডিস্টেন্স, এরিয়া, এই সমস্ত কিন্তু বিষয়গুলো তোমাদের থাকছে। একটু ভালো করে কিন্তু তোমরা দেখে নেবে, এগুলো তোমরা খাতায় ভালো করে সাজিয়ে নেবে এবং প্র্যাকটিস করতে শুরু করে দাও। পার্ট টু ইংলিশের মধ্যে তোমাদের কি থাকছে? ডেসক্রিপটিভমূলক যে পরীক্ষাটা হবে পঞ্চাশ নম্বরে, সেখানে কিন্তু তোমাদের ইংলিশ থাকবে, ইংলিশ থেকে বাংলাতে বাক্য রচনা করতে দেবে এবং নোটিশ, রিপোর্ট একটা টপিক দিয়ে দেবে, সেই হিসাবে তোমাদের নোটিশ কিংবা রিপোর্ট লিখবে। আশা করি তোমরা এগুলো যারা ভালো আছে পড়াশোনা করেছো তারা কিন্তু অবশ্যই কিন্তু পরীক্ষাটা ক্র্যাক করতে পারবে। কিছুই নয়, জাস্ট এগুলো ভালো করে তোমরা বাড়িতে বসে প্র্যাকটিস করো, সিলেবাসগুলো খাতাতে, বই দরকার হলে বই কেনো এবং প্র্যাকটিস করতে থাকো। দেখো তোমরা অবশ্যই কিন্তু ক্লার্কশিপের পরীক্ষাটা ক্র্যাক করতে পারবে। এবং লাস্টে যেটা আছে সেটা তোমাদের কম্পিউটার বেস, অর্থাৎ পার্ট ওয়ান পার্ট টু তোমরা ক্লিয়ার করতে পারলে তোমাদের লাস্টে কিন্তু কম্পিউটারে কিন্তু বাংলাতে দশ ডাব্লিউবিএম এবং ইংলিশে এক মিনিটে কুড়িটা ওয়ার্ড লেখার ক্ষমতা থাকলে কিন্তু তোমরা ক্লার্কশিপের পরীক্ষাটাই কিন্তু ক্র্যাক করতে পারছো এবং নিঃসন্দেহে তোমরা কিন্তু চাকরি পেয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝে গিয়েছো যে এই ক্লার্কশিপ পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাস কী আছে। তো সেই সিলেবাস আমি কিন্তু তোমাদের পরিষ্কারভাবে আলোচনা করে দিলাম ভিডিওতে। তো তোমরা কিন্তু পড়াশোনা শুরু করে দাও। পরীক্ষা কিন্তু মে জুন করে সাপোজ হতে চলেছে। তো এই যে সিলেবাসগুলো বলে দিলাম, সিলেবাসগুলো খাতায় লিখে তোমরা প্র্যাকটিস করো, স্ট্র্যাটেজি মেনটেন করো এবং বিভিন্ন দরকার হলে বই, ইউটিউব চ্যানেল আমাদের ফলো করো। তো অবশ্যই কিন্তু তোমরা কিন্তু এই পরীক্ষা কিন্তু ক্র্যাক করতে পারবে। কম্পিটিশান যতই হোক, এখন কিন্তু অনেকে ওয়েস্ট বেঙ্গল পুলিশে যাবে, অনেকে ফুড এসে যাবে, তো কম্পিটিশান থাকবে। কম্পিটিশানটা এদিকে হলেও কমে যেতে পারে, কিন্তু ক্লার্কশিপে কিন্তু কম্পিটিশান থাকবে, কারণ ফুড এসআই এখন ঠিকভাবে কিন্তু কোনো রকমের ডেট ঘোষণা করেনি। তো যাই হোক, তোমরা কিন্তু স্ট্র্যাটেজি মেনটেন করে কিন্তু পড়াশোনা করো, অবশ্যই কিন্তু তোমরা চাকরি পেয়ে যাবে। আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে এবং যারা চাকরি প্রার্থী আছে এবং বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে তারাও কিন্তু ভিডিও দেখে উপকৃত হতে পারে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।